নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তো আমার Vlog sangita95 চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজ কিন্তু একদম সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে, যেহেতু বিয়েবাড়িতে বরযাত্রী আমাদের যেতে হবে অনেকটা পথ, তো সেই কারণে। আর তোমাদেরকে তো সেটা আগের দিন রাতেই বলে দিয়েছিলাম। তো এইদিকে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। এখন ঘড়িতে সময় ওই 7টা থেকে 7:30 বাজে, মানে অ্যালার্মটা বেজে যাচ্ছে, কিছুতেই চোখের পাতাটা খুলছে না। তো যাই হোক, কষ্ট করে উঠে এখন স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর এই ড্রেসটা পরেছি যেটা তোমাদেরকে আমি আসার সময় দেখিয়েছিলাম। তো আর হালকা একটু টাচ আপ করে নিয়েছি, তো কিছুই না, তেমন একটু ফাউন্ডেশন লাগিয়ে নিলাম আর একটু কম্প্যাক্ট দিয়ে এখন একটু চোখের উপরে হালকা একটু আইশ্যাডো লাগিয়ে নিচ্ছি। আর আমাদের আজকে গাড়িটা প্রায় ছাড়তে ছাড়তে 9টা 9:30 তো হবেই, তো সেই কারণে একটু তাড়াতাড়ি রেডি হওয়ার ব্যাপার আছে, তাড়াতাড়ি আমাদেরকে একটু যেতে হবে। আর এদিকে এখনও স্নানে ঢুকেছে, ও একটু পরে বেরিয়ে আসবে। আর এদিকে দাদার গাড়ি কিন্তু অনেকক্ষণ আগেই ছেড়ে দিয়েছে, মানে হলো বরের গাড়ি। যেহেতু একটু ধীরে সুস্থে যাবে আর ওখানে গিয়ে একটু রেস্ট নিতে পারবে, তো সেই কারণে সকাল সকাল দাদার গাড়িটা ছেড়ে দিয়েছে। আর এদিকে দেখো আমার চোখে আই মেকআপটা করা হয়ে গেছে, মানে তেমন কিছু না, আইশ্যাডো প্যালেট থেকে হালকা একটা কালার নিয়েই চোখের উপরে দিয়ে তারপরে ওখান থেকে একটা গ্লিটার নিয়ে হালকা করে দিলাম। যেহেতু দিনের বেলা মেকআপ বেশি উগ্র করব না, তো সেই কারণে। আর এই ওইখান থেকে একটা আইশ্যাডো প্যালেট থেকে একটা পিঙ্ক কালারের ব্লাশার ইউজ করলাম আমি। আর তারপর একটু হাইলাইটার হালকা করে দিলাম। আমার মেকআপের মধ্যে কিন্তু এই ব্লাশ আর হলো হাইলাইটার, এই দুটো জিনিস বেশি ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। তো এদিকে দেখো মেকআপ করা হয়ে গেছে, এখন বেরিয়ে পড়েছি।
ভিতরে ঢুকাবো এখন। ভাবলাম চশমা পরতে হবে, মনে হয় না পরতে হবে।
আমরা এখন রাস্তায় আছি, বরের গাড়ি বেরিয়ে গেছে, আমাদেরটা একটু পরে ছাড়বে। বিয়ে বাড়ি চলে আসছি। আর সাথে কিন্তু একটা লাগেজ নিয়েছি, যেহেতু এখান থেকে তো যাচ্ছি, গিয়ে দুপুর দুপুর নাগাদ পৌঁছাবো, তো তারপর তো আমাদেরকে গিয়ে ওখানে হলো ড্রেস চেঞ্জ করতে হবে, তো সেই কারণে সেই সব ড্রেস নিয়ে নিয়েছি। রাতে থাকবো তার ড্রেস, আবার রাতে তারপরে জামা কাপড় পরবো, তো সেই সবও সব ড্রেস ট্রেস সব নিয়ে নিয়েছি। আর এই হলো রসগোল্লা, পিসি পাঠিয়ে দিল নিচে। তো এখন সকালে জলখাবারটা এখানেই করে নেব, কারণ আমাদের যেতে যেতে একটু দেরি হবে। মানে প্রথমে তো ছিল 9টা 9:30 টাইম, তো এখন একটু চেঞ্জ হয়েছে। আর একটু বললো তোমরা জলখাবার সবাই খেয়ে নাও, তো তারপরে একবারে গাড়ি টাড়ি ছাড়বে। তো সেই কারণে এখানে এখন জলখাবারটা খেয়ে নিচ্ছি। সাথে আছে লুচি, সাদা আলু তরকারি, আর আছে হলো মিষ্টি। তো জলখাবার খাওয়া হয়ে গেছে, কিছুক্ষণ পর চলে আসলাম। আমরা লাগেজ নিয়ে গাড়িতে উঠে পড়েছি এখন। তো আমাদের গাড়িটা এখন আস্তে আস্তে ধীরে ধীরে ছাড়ছে। আমাদের কিন্তু এটা হোটেলে যাওয়ার রাস্তা, যেই রাস্তাতে একটু আগে তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম।
ও আচ্ছা,
হাওয়া বাতাস আছে তো?
খেলা টেলার সময় ভিড়টা হয়।
হাওয়া দাওয়া আছে তো, হাওয়া হাওয়া
এখন বাজে 10:20।
এসি আছে তো?
তো বলছিল। এসি তো থাকবেই। এসি চালাচ্ছ তোমরা?
হ্যাঁ, এসি ফ্যান নাই তো,
তাই ফ্যান নাই তো, কোনো বুদ্ধি নেই, ছাড়তেই হবে।
ফ্যান নেই? ও তাহলে তো কমিয়ে নিয়েই থাকবে।
ফ্যান নাই তো।
ওকে এসি চালিয়ে একটু ঠান্ডা করে থাকতে হবে।
ওই সমস্যা,
আমি গায়ে এসে একটা চাদর আলমারি থেকে বের করে নিয়ে দিলাম গায়ে।
আলমারিতে চাদর থাকবে,
হ্যাঁ, বাকি চাদর নিয়ে যায় কোথাও গেলে।
আমরা তো চাদর নিয়ে আসছি দুটো করে,
ঠিক করেছিস।
চাদর আমাদের নিয়ে আসে প্রত্যেকবার সৌমিত্র, এবার নেয়নি।
হ্যাঁ।
একটা। আর আমাদের পিসির বাড়ি তো এই হলো দমদমে, তো দমদম থেকে এয়ারপোর্ট ভীষণই কাছে। তো এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, মানে ধ্বংসাবশেষ, এটা ভাঙ্গা হচ্ছে। এটা তৈরি করা হয়েছিল অনেক বছর আগে, যেটা তৈরি করা হয়েছিল যে এখান থেকে সরাসরি সবাই একবারে এয়ারপোর্টে পৌঁছে যেতে পারবে। তো সেই পারপাসেই ব্রিজটা তৈরি করা হয়েছিল। যেহেতু চলে না, অচল হয়ে গেছে, তো সেই কারণে এটা ভেঙে ফেলা হচ্ছে। শুনছি নাকি আর একটা মেট্রো স্টেশন হবে, যেটা করে সহজে সবাই এয়ারপোর্টে পৌঁছে যাবে। তো যাই হোক, আমরা এখন আর একটা ব্রিজে চলে এসেছি। মানে এই ব্রিজটা থেকে কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখা যায় খুব সুন্দর। আমরা এখান থেকে দক্ষিণেশ্বরের মন্দিরে প্রণাম করলাম মাকে। তো এখন আমরা আছি একদম অন the way আছি প্রায়। এখন আমরা শক্তিগড়ের কাছাকাছি চলে এসেছি, যেটা হলো ল্যাংচার জন্য ফেমাস একটা জায়গা শুনেছি, তবে এবার চোখে দেখব। আর ওখানে গিয়ে ওখানকার মিষ্টিগুলো দেখব কেমন হয়। তবে শোনা যাচ্ছে মিষ্টি বলে এখন বলে সেই রকম অতটাও ভালো নেই, তবে চলো দেখা যাক। আর ভেবেছিলাম এখানটা হয়তো প্রচণ্ড গরম পড়বে, তো তবে আমরা গাড়িতে তো এসি গাড়ি করে যাচ্ছি, অতটা অসুবিধা হচ্ছে না। তবে এখানে নেমে দেখছি এখন একটু বেশ একটু গরম গরম লাগছে, তবে সহ্য করার মতন অসহ্য সেরকম গরম নেই। তো আমরা এখন এই যে মিষ্টির দোকানের সামনে চলে এসেছি। এখানে অনেক ল্যাংচার দোকান আছে, ল্যাংচা মহল, ল্যাংচা ভবন, আদি ল্যাংচা, মানে বিভিন্ন বিভিন্ন সব ল্যাংচার দোকান আছে। তো যাই হোক, ড্রাইভার আমাদেরকে একটা দোকানে থামালো, যে দোকানটাতে প্রচুর রকমের মিষ্টি দেখতে পাচ্ছি, বিশেষ করে ল্যাংচা, মিহিদানা, তারপরে রসগোল্লা। তো দেখেই শান্তি। ল্যাংচা মিষ্টিটা আমার খেতে অতটাও ভালোবাসি না, তবে ও হলো দুটো ল্যাংচা নিল, তো ওখান থেকে একটু ট্রাই করে দেখবো কেমন হয়। আর তার সাথে সরভাজা, ছানা, আরও অনেক কিছু জিনিস আছে। অত শত মিষ্টির নাম আমি জানি না, দেখে বেশ ভালোই লাগছে। তবে তারপর আমি ল্যাংচাটা টেস্ট করে দেখলাম, অতটা ভালো লাগলো না। তো ল্যাংচা তো খাওয়া হয়ে গেছে, মুখ মিষ্টি, তো একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিল, তো ও সাথে একটু সবজি আর একটু সাথে একটু পুরি নিয়েছে। আমার না গাড়িতে আসলে শরীরটা কেমন যেন একটু গুলায়, কেমন একটু অস্থির অস্থির লাগছিলো, তো সেই জন্য একটু হালকা ওর কাছ থেকে একটু ঝালমুখ করে নিলাম। আর মিষ্টি খেলে তো আরোই লাগে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক কিন্তু সিনেমা সিরিয়ালের অনেক আর্টিস্ট এই দোকানে এসেছে, তো তাদেরই ছবিগুলো এখানে বাঁধিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ। কচুরিটা খেতে ভালো ছিল। উল্টে যাচ্ছে। এটা কি? এটা রসুন বীজ, কুসুম বীজ। আর এইদিকে এখন আমাদের খাওয়া হয়ে গেছে। তো দেখলাম দোকানের সামনে একটা খুব সুন্দর মিশালির দোকান, তো সেখান থেকে হালকা করে একটু মিশালি বানিয়ে নিলাম। আর আমাদের সাথে কিন্তু যাচ্ছে দুই জেঠি, যেটা তোমাদেরকে বলা হয়নি, বলতে ভুলে গেছিলাম। তো এক জেঠি আমাদের বালুরঘাট থেকে এসেছে, আর আর এক জেঠির বাড়ি হলো বারুইপুরে। পিঙ্ক কালারের যে শাড়ি পরে আছে সেই জেঠি হলো আমাদের বালুরঘাট থেকে এসেছে। আর হলো যেই একটু কালোর মধ্যে যেই কুর্তি পরে আছে এই জেঠিটার বাড়ি হলো বারুইপুরে। তো আমাদের এখন মিশালিটা নিয়ে আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। আর এখন আমাদের গাড়ি চলতে শুরু করেছে, প্রায় বাঁকুড়ার কাছাকাছি চলে এসেছি। এটা হলো যে সিঙ্গুরের জমিটা দেখতে পাচ্ছ, এই হলো সিঙ্গুরের জমিটা, বিশাল বড়, অনেকটা দূর পর্যন্ত চলে গেছে। তো সেটাই দেখতে দেখতে যাচ্ছিলাম। নাম শুনেছি, অনেক কিছু শুনেছি স্টোরি, বাট দেখিনি সামনে থেকে। এই প্রথম দেখা হলো, মানে biyebari যাওয়ার পারপাসে সেটাও আমাদের দেখা হয়ে গেল। আর এদিকে বরের বাড়ির লোকেরা ফোন করে বলছে আমরা ওখানে কখন গিয়ে পৌঁছাবো, মানে দুপুর কিন্তু এখন প্রায় 2:30 বাজতে চললো। আর এদিকে বরের গাড়ি ভুল করে অন্য রাস্তা নিয়ে নিয়েছিল, তো প্রায় 1-1.5 ঘন্টা রাস্তা ভুল রাস্তাতে চলে গেছিলো। তো সেখান থেকে ব্যাক করে এই মেয়ের বাড়ি হয়তো এখন পৌঁছে যাবে, আর আমরা এই 30 মিনিটের দূরত্বে আছি। আর এখানে এসে বেশ ভালো লাগলো, যেতে আসতে যতটুকু যা চোখে পড়লো বেশ ভালোই লাগলো। আবার কবে আসবো সেটা তো জানি না। তো বিয়ে পারপাসে আসা হলো, ভালো লাগলো, কিন্তু গাড়ি জার্নি করতে করতে আমার শরীরের অবস্থা বেহাল হয়ে গেছে। তো এখন ভাবছি কতক্ষণে বিয়ের বাড়ির সামনে এসে পৌঁছাবো। আর এদিকে বরের গাড়ি পৌঁছে গেছে, কারণ বরের গাড়িতেই তো মেয়ের গায়ে হলুদের তত্ত্ব ছিল, তো সেগুলো নিয়ে এখন মেয়ের গায়ে হলুদ হবে। তো তোমাদের সাথে সেইটুকু একটু ছোট একটা মোমেন্ট শেয়ার করব। আমরা বিয়েবাড়ির গেটের সামনে চলে এসেছি, এখন লাগেজ টাগেজ নামিয়ে দুপুরবেলার খাওয়াটা খেয়ে নেব। আর হলো তারপর চলে যাবো রাতের বেলার পর্ব নিয়ে। তো ব্লগটা আর বেশি বড় করছি না, তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি, তাতে তোমাদেরও ভিডিওটা দেখতে ভালো লাগবে আর আমারও ভিডিওটা তৈরি করতেও ভালো লাগবে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে like, comment, share and subscribe করে দিও। খুব শিগগিরই আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।